প্রিয় দর্শক, আজ আমরা এসআইআর এর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যাদের দু হাজার দুই সালের সাথে বর্তমান নামের ম্যাচ হচ্ছে না, যাদের নামের পরিবর্তন হয়েছে, যাদের নামের ভুল ভ্রান্তি রয়েছে, তাদের ক্ষেত্রে কি হবে সেটা আমরা আজকে জানাবো। তো প্রথমত, যাদের নামের সামান্য ভুলভ্রান্তি রয়েছে, যেমন দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের কোনো বানান ভুল রয়েছে, ইংরেজি এবং বাংলার কোনো একটি লেটার বা অক্ষর ভুল রয়েছে, সেক্ষেত্রে তাদের কিন্তু কোনো সমস্যাই হবে না। এনুমারেশন ফর্মে দু হাজার পঁচিশের স্থানে যেমন আছে তেমন লিখবেন এবং দু হাজার দুই সালের ঘরে দু হাজার দুই সাল অনুযায়ী যেমন নাম আছে তেমনই লিখবেন। দ্বিতীয়ত, যাদের ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেমের ভুলভ্রান্তি রয়েছে, যেমন কারো দু হাজার দুই সালে সারনেম নেই কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে সারনেম অ্যাড হয়েছে, অথবা কারো দু হাজার দুই সালে ফার্স্ট নেম ছিল কিন্তু বর্তমানে এখন ফার্স্ট নেম নেই, তাদেরও কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে আপনি যদি সারনেম পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু একটা এফিডেভিট করে রাখা আপনার পক্ষে ভালো হবে। তৃতীয়ত, যাদের পুরো নামটাই চেঞ্জ হয়েছে, এক্ষেত্রে অনেকেই মনে করুন তারা নিজে থেকেই নাম চেঞ্জ করেছে অথবা ধর্ম পরিবর্তন নাম চেঞ্জ করেছে। যদিও ধর্ম চেঞ্জ করলে নাম পরিবর্তন করার প্রয়োজন পড়ে না, তারপরেও মনে করুন তার বিশেষ কোনো কারণে সে নাম পরিবর্তন করেছে, সেক্ষেত্রে কিন্তু দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সাল আপনার ম্যাচ করবে না এবং ম্যাপিং সম্ভব নয়। সেক্ষেত্রে আপনার ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কিন্তু একটি এফিডেভিট করে রাখা প্রয়োজন। প্রয়োজনে আপনাকে সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হবে এবং গেজেট, ইন্ডিয়া গেজেট নোটিফিকেশনে কিন্তু আপনাকে নোটিফাই করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা খেয়াল রাখুন। আশা করা যায় ভারতীয় নাগরিক কেউই এসআইআর থেকে বাদ পড়বে না। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।